আজকে ছিল আমার বিয়ে, আর আজকে আমি আমার বিয়ের মেকআপ নিজেই করতে চলেছি। হাতে সময় খুবই কম, তো চলো তাড়াতাড়ি করে রেডি হওয়া যাক। বিয়ে বলে কথা, তাই আমার কাছে থাকা সমস্ত দামি প্রোডাক্ট দিয়ে আজকে আমি রেডি হচ্ছি। প্রথমেই কিন্তু আমি আমার স্কিন কেয়ারটা সেরে নিচ্ছিলাম, অ্যান্ড then ভরে ভরে সানস্ক্রিন অ্যাপ্লাই করেছিলাম, কারণ বিয়েটা কিন্তু সকালবেলা হতে চলেছে। আর তারপরে আমি ম্যাকের প্রাইমার ইউজ করেছিলাম। যতক্ষণে প্রাইমারটা শোকাচ্ছে ততক্ষণে চলো শাড়িটা পরে নেওয়া যাক। জানো তো, আমি আমার বিয়েতে পরবো বলে দু রকমের শাড়ি নিয়েছিলাম, যার মধ্যে আমাকে সবাই বলে যে এই শাড়িটা পরতে, আর আমিও কিন্তু এক নিমেষে পরে নিই শাড়ি। না না, এরকম ঘুরে শাড়ি পরা যায় নাকি? শাড়ি পরতে আর চুল বাঁধতে আমাকে হেল্প করেছিল আমার বন্ধু। আর তারপরে শুরু হয় মহা বিপদ, যেটা তো আমি কল্পনাও করতে পারিনি। বিয়েতে পরবো বলে অনেক গয়না কিনি, বাট রেডি হয়ে গয়নাগুলো যখন পরতে যাচ্ছি তখন দেখছি কোনোটাই আমার লুকের সাথে ভালো করে মানাচ্ছেই না। আর এই টিকলিটা পরে তো পুরো আমাকে মঞ্জুলিকাই লাগছিল। শেষমেশ কিভাবে বিয়েতে গিয়েছিলাম সেটা কিন্তু অলরেডি তোমাদের সাথে লং ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিয়েছি, তো কার জন্য ওয়েট করছো? যাও গিয়ে দেখে নাও।